কেঁচো খুঁড়তে কেউটে ধরা পড়ল ইডির হাতে। বাংলায় বিস্তৃত জাল পাসপোর্ট চক্রের শিকড় খুঁজতে গিয়ে বিরাটি থেকে ধৃত আজাদ মল্লিকের কাছ থেকে যেসব তথ্য মিলেছে তাতে চোখ ছানা বড়া তাবড় তাবড় গোয়েন্দাদের। জাল পাসপোর্ট কাণ্ডে বিরাটি থেকে ধৃত আজাদ মল্লিক। আজাদের কাছ থেকে মিলেছে পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্স। ইডির দাবি, আজাদ একজন পাকিস্তানি নাগরিক। দু হাজার তেরো সালে বাংলাদেশ হয়ে ভারতে ঢোকে আজাদ। জাল নথি কারবারের বড়সড় পান্ডা হয়ে ওঠে আজাদ। জাল PAN card, Aadhaar card, voter card ও পাসপোর্ট তৈরি করে সে। প্রায় একশো বাংলাদেশি নাগরিককে জাল নথি দিয়েছে। জাল নথি বানিয়ে দিয়েছে বেশ কিছু পাকিস্তানিকেও। প্যান, ভোটার, আধার কার্ড তৈরির দর ছিল প্রায় দেড় লক্ষ টাকা। জাল পাসপোর্ট তৈরিতে আজাদ নিত দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভারতে প্রবেশের সময় আজাদ নিজেও প্রায় এক লক্ষ টাকা খরচ করে জাল ভারতীয় নথি তৈরি করেছিল বলে জানা গিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে বিশাল নেটওয়ার্ক তৈরি করেছিল আজাদ মল্লিক। সেখানে সক্রিয় ছিল তার এজেন্ট এবং সাব এজেন্টরা। সূত্রের খবর, আজাদের এই এজেন্টরা ভারতীয় জাল নথি তৈরি করে দিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। আজাদ মল্লিকের সেই এজেন্ট এবং সাব এজেন্টদের খোঁজে রয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
অমিত শাহের মন্ত্রকের সব সংগঠন, তারা কি ঘুমোচ্ছে? তারা মধ্যে মধ্যে অনেক রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করে বিরোধী রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে, কিন্তু কাজের কাজ যেটা ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা, ইন্টারনাল সিকিউরিটি, সে ব্যাপারে তো দেখা যাচ্ছে অষ্টরম্ভা।
আজাদ মল্লিক ধরা পড়ার পর বিষয়টি অন্য মাত্রা পেয়েছে। দেশের নিরাপত্তাও জড়িয়ে থাকায় নড়ে চড়ে বসেছে এনআইএ। গত মঙ্গলবার ইডি ও এনআইএর বৈঠকও হয় এ নিয়ে, যেখানে এনআইএর ডিজি সহ বারো জন আধিকারিক এবং ইডির স্পেশাল ডিরেক্টর ও জোন ডিরেক্টর উপস্থিত ছিলেন। বিউ সরকারের রিপোর্ট, nktv Bangla.